2,20,000 টাকা ভাড়া পেতে চান প্রত্যেক মাসে, এর চেয়ে আর কি আছে আপনার? প্রায় 2,20,000 টাকা ভাড়া ছয়তলা বিল্ডিং থেকে প্রত্যেকটা ফ্লোর থেকে ভাড়া আসে প্রায় 46,000 টাকা। চলেন দেখি ঘুরে ঘুরে। এই হচ্ছে কিন্তু ঢুকলেই যে গেট দেখেন, বড় গেট। এই যে গেট, এটা প্রায় 10-12 ফিটের, 12 ফিটের একটি গেট। হ্যাঁ, এই গেট দিয়ে ঢুকলে কিন্তু এখানে প্রায় 2টা বা 3টা গাড়ি রাখা সম্ভব। এই যে পোর্শনটা দেখেন, প্রত্যেকটা ফ্লোর টাইলস করা কিন্তু। এই যে এইটা দেখছেন, এই দেখেন, আসেন বাড়ির পিছনে এই যে ওয়াল করে কাটা তার দেওয়া, বেড়া দেওয়া, ওই যে কালো বিল্ডিং ফ্যাক্টরি, এইটা ফ্যাক্টরি, ওই যে গাড়ির হরেন পাচ্ছেন কিনা, ময়মনসিংহ হাইওয়ে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে কিন্তু এটা। আর এখান থেকে প্রত্যেকটা ফ্লোরে কিন্তু চমৎকার একটা অবস্থান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কে কোথায় আছেন? খুব ভালো ভালো থাকেন। অভিনন্দন আপনাদেরকে। দাঁড়িয়ে আছি গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ড। চমৎকার জায়গা দেখাবো আজকে। 2 লক্ষ টাকার উপরে ভাড়া, 2 লক্ষ প্রায় 20,000 টাকা ভাড়া। রাস্তাটা 10 ফিট। এই যে রাস্তা দেখেন, এই 10 ফিট রাস্তা যেখানে আপনি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। এবং যে বাসাটা দেখাচ্ছি সেটার নিচেও কিন্তু গ্যারেজ করা আছে, আপনার গাড়ি লাগবে কিন্তু গাড়ি নিয়ে ঢুকবেন। তবে একটু জায়গা কনজাস্টেড আছে, এই জায়গাটা যদি আর কম্প্রোমাইজ করে নিতে পারেন। এখানে প্রায় 6-7 ফিটের রাস্তা, ভদ্রলোক এখানে খালি একটি প্লট আছে, আপনি 2 ফিট যদি নিকোজিশন করে নেন আপনার ভিতরে কিন্তু গাড়ি চলে যাবে। এবং ভিতরে গাড়ি রাখার জন্য 2টা গাড়ি রাখার জন্য জায়গা করে আছে। বিল্ডিংটা পুরো 6 তলা, 6 তলা, প্রত্যেকটা ফ্লোরে 9টি করে রুম, প্রত্যেকটা রুম 4,500 করে ভাড়া। চলেন আমরা দেখি এবং প্রবেশ করব। তার আগে এই লোকেশন বলছি, এটাকে মালিকের বাড়ি সংলগ্ন গাজীপুর ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যেটা, এই হাইওয়ের সাথেই কাছেই হেঁটে 3 মিনিটের 2 মিনিটের রাস্তা। আপনারা বিল্ডিংয়ের উপর থেকে দেখবেন যে কত কাছে, এবং রাস্তাটা হচ্ছে প্রায় এভারেজে 10 ফিট। আশেপাশে বিল্ডিংয়ের একটু নমুনা দেখান যে এখানে কত বড় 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 বিল্ডিং কিন্তু এখানে আছে, ডানে বামে প্রত্যেকটা জায়গায়। এবং এই যে আসেন এখানে, এই যে বিল্ডিংটার কথাই বলছি, এই বিল্ডিংটাই ভাই আসেন আশরাফুল ভাই, আজকে কিন্তু চমক কিন্তু কাস্টমারের জন্য। এই পুরো বিল্ডিংটা 6তলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে প্রায় অর্ধ লক্ষ টাকা ভাড়া আসে। আমরা এই বিল্ডিংটায় প্রবেশ করব। এখানে রাস্তায় কিন্তু 6 ফিটের উপরে। এই যে ভদ্রলোক ওনার জায়গা কিনেছে, উনি রাইট ওনার জায়গা কিনেছে। যদি ওনার সাথে কম্প্রোমাইজ করে শুধু 1 ফিট 2টা ফিট জায়গা নেওয়া যায়, হ্যাঁ, তাহলে কিন্তু গাড়ি আপনার একদম গেটে প্রবেশ করবে। হ্যাঁ, এই যে দেখেন জায়গা, এই যে জায়গা, এই ভিতরে দেখেন এই জায়গা দিয়ে আরও কয়টা বিল্ডিং আছে, আরও 6, এটা তো 7তলা, 1 2 3 4 5 6 7তলা, 6তলা, সরি এটা 6তলা, এটা 4তলা। সবাই কিন্তু এই রাস্তাটা ইউজ করতেছেন। এই যে এখানে দেখেন 6 ফিটের উপর রাস্তা বা 6 ফিটের মতো হবে। আপনারা শুধু এই প্লটটা থেকে 2 ফিট যদি এই 3টা বিল্ডিংওয়ালা আর 2 ফিট নেন, তাহলে আপনার জায়গায় কিন্তু গাড়ি ঢুকে যাবে। অলরেডি গাড়ি ঢোকার জন্য এবং গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে। আসেন, এই যে প্রথমে ঢুকলেই হচ্ছে আপনি গ্যারেজ পাবেন। এই হচ্ছে কিন্তু ঢুকলেই যে গেট দেখেন, বড় গেট। এই যে গেট, এটা প্রায় 10-12 ফিটের, 12 ফিটের একটি গেট। হ্যাঁ, এই গেট দিয়ে ঢুকলে কিন্তু এখানে প্রায় 2টা বা 3টা গাড়ি রাখা সম্ভব। এই যে পোর্শনটা দেখেন, প্রত্যেকটা ফ্লোর টাইলস করা কিন্তু। এই যে এইটা দেখছেন, এই দেখেন আসেন বাড়ির পিছনে এই যে ওয়াল করে কাটা তার দেওয়া, বেড়া দেওয়া, ওই যে কালো বিল্ডিং ফ্যাক্টরি, এইটা ফ্যাক্টরি, ওই যে গাড়ির হরেন পাচ্ছেন কিনা, ময়মনসিংহ হাইওয়ে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে কিন্তু এটা। আর এখান থেকে প্রত্যেকটা ফ্লোরে কিন্তু চমৎকার একটা অবস্থান। এই যে দেখছেন প্রত্যেকটা ফ্লোর কিন্তু টাইলস করা আছে। আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করব এবং প্রত্যেকটা ফ্লোর দেখাবো, একটা ফ্লোর দেখাবো, আর বাকি সব ফ্লোরের খবর আপনি পেয়ে যাবেন। জি, তাহলে এখন আমরা একে একটা ফ্লোরে কিন্তু প্রবেশ করছি। যে একটা ফ্লোরে ঢুকলে আপনি বাকি 5টা অর্থাৎ 6টা ফ্লোরের হিসাব আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এভারেজে 9টা করে রুম, 9টা করে রুম, প্রত্যেকটা রুম ৪,৫০০ করে ভাড়া। প্রত্যেকটা রুম সেপারেট, বাথরুম সেপারেট, kitchen এবং এক একটা করে রুম, অর্থাৎ কমার্শিয়াল, অতি কমার্শিয়াল জায়গা হচ্ছে এটা। যে প্রত্যেকটা রুম এক একটা রুমই হচ্ছে ৪,৫০০ করে ভাড়া। প্রথমে আমরা এই যে সিঁড়িতে উঠলাম, দেখেন প্রতিটা ফ্লোর কিন্তু একদম চকচকে টাইলস করা, একদম A to Z tiles, মানে কোথাও টাইলস ছাড়া নাই, একদম নতুন বাড়ি। এই ফ্লোরটার অবস্থান হচ্ছে 5তলা, এইটা একদম নতুন। এই যে দেখেন প্রথমে সিঁড়িতে ঢুকলে পরে ডান পাশে একটা রুমে ঢুকলাম, ঢুকলে পরে আপনারা আসেন দেখেন এই যে main route Dhaka Mymensingh highway, Dhaka থেকে গাজীপুর আসার যে মহাসড়ক, দেখেন গাড়িগুলি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই যে গাড়ি, পুকুরের পাড়েই হচ্ছে গাড়ি। আর এটা হচ্ছে একটি সরকারি প্রজেক্ট মেবি। এই হচ্ছে এক একটা রুম, এটার সাথে এই যে একটা কিচেন, দেখেন একটা ছোট ফ্যামিলি থাকার জন্য চমৎকার একটি জায়গা। এটা কিচেন আর এটা হচ্ছে বাথরুম দেখেন। হ্যাঁ, এবার পুরো ভিউটা হচ্ছে একটা রুম, একটি কিচেন, একটা বাথরুম, এইটা হচ্ছে একটি রুম। হ্যাঁ, তারপর হচ্ছে এই হচ্ছে একটা রুমের অবস্থান, এরকম প্রত্যেকটা রুম। তারপরে এখানে আসেন, এখানে হচ্ছে একটা প্রত্যেকটা ফ্লোরে একটা ডাবল বেডের রুম পাবেন একদম সাইডে। এই হচ্ছে একটা রুম, এই হচ্ছে এই কিচেনের জন্য ছোট্ট একটি জায়গা, একটা রুম, একটা ওয়াশরুম। আবার এখানে আসেন, এই পাশে আসলে এখানে একটি রুম, এই যে দেখেন এখানে একটি রুম, আর এখানে একটু বেলকনি আছে। হ্যাঁ, এই যে বেলকনি দেখেন, আপনি কেমন চান আসেন ভাই দেখেন। এই যে যা দেখতেছেন চোখে বড় বড় বিল্ডিং, প্রত্যেকটা অ্যাপার্টমেন্ট, মনে হয় ঢাকা এই জায়গাকে ফেল করবে। ওই যে সোজা সবুজ দুইটা বিল্ডিং দেখতেছেন, এইটাও ব্যক্তির নিজের, উনি এই জায়গাটা বিক্রি করে ওই জায়গার মাঝখানে আরেকটি জায়গা আছে, উনি ওখানে বাড়ি করবেন। অর্থাৎ এই জায়গাটা ছেড়ে উনি ওই পাশে, এই পাশ ছেড়ে ও পাশে যাবেন। ওই পাশে ওনার দুইটা বিল্ডিং আছে ছয়তলা, এটা ছেড়ে খালি শুধু ওখানে যাবেন। অর্থাৎ পাশাপাশি থাকবেন, পাশাপাশি রাখবেন, চোখে চোখে রাখবেন, এটা হচ্ছে ওনার ইচ্ছা। এই বাড়িটা পুরো ছয়তলার ভাই, পুরো ছয়তলা। আর প্রত্যেকটি গ্লাস দিয়ে দেখেন জায়গার অবস্থান। আর ওই যে দেখতেছেন এই কালো বিল্ডিংটা, এইটাও ফ্যাক্টরি, ওই যে বড় ওইটা ফ্যাক্টরি, এই যে দেখেন এইটা ফ্যাক্টরি। অর্থাৎ ডানে বামে যা দেখছেন প্রত্যেকটা কিন্তু ইন্ডাস্ট্রি। আর এটা একটা বড় ফ্যাক্টরির জন্য জায়গা।
নেয়া, ওদের কিছু টুকটাক কিছু চলতেছে এখানে ফ্যাক্টরি, আর বাকিগুলো জায়গা ফাঁকা রাখছেন। আমি আবারও বলছি, এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে 2 রুমের একটি বেড। হ্যাঁ, এটি 2 রুমের একটি বেড। হ্যাঁ, এটা হচ্ছে ৮,০০০ টাকা ভাড়া। এই 2 রুমের বেড, একটি বাথরুম, একটা কিচেন, এইটার ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা। আর বাকি প্রত্যেকটা রুম ভাড়া হচ্ছে ৪,৫০০ করে। এই যে একটা সিঁড়ির এক পাশ দেখলাম, আমরা সিঁড়ির আরেক পাশ থেকে দেখি। আসেন, সিঁড়ির এই পাশটা হচ্ছে একটু বেশি রুম আছে, এখানে ১ ২ ৩ ৪ ৫টা রুম আছে। এই একটা রুমে ঢুকি দেখেন, রুমগুলো কিন্তু মোটামুটি যে বেশ বড় এবং বড় বড় টালি দিয়ে করছে উনি। দেখেন, এই ঢোকার পরে হচ্ছে একটা ওয়াশরুম পাবেন, তারপরে হচ্ছে একটা কিচেন পাবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে বেলকনি। আপনি যতবার এই বেলকনিতে আসবেন আপনার মনে হবে যে আপনি ঢাকায় আছেন কিংবা কোনো সিঙ্গাপুর শহরে আছেন। এত বড় বড় বিল্ডিং আর এত বিল্ডিংয়ের সমারোহ। যাই হোক, বেশি বললে মাফ করবেন। এই যে প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা রুম অ্যাটাচড বাথরুম, অ্যাটাচড পাকঘর। হ্যাঁ, এই যে আর আমরা আরেকটা এই ক্রমে ক্রমে আরেকটা রুম দেখাবো। এটা হচ্ছে এই পাশের রুম, বাম পাশের রুমটা দেখাই। এই পাশের রুমগুলোতে বেলকনি আছে, বাট এইগুলোর পাশে বেলকনি নেই। রুমগুলো আবার একটু বড়। আবার দেখেন, এই যে এখানে কিন্তু বাথরুম আছে, সামনে কিন্তু কিচেন আছে। এই যে দেখেন, আবার ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। হ্যাঁ, এটা হচ্ছে মালিকের বাড়ি। যারা মালিকের বাড়ি চিনেন, হ্যাঁ, এই যে বড় বড় ফ্যাক্টরি, ইন্টারটেক। এখানে প্রত্যেকটা ফ্লোরে, আমি বলছি প্রত্যেকটা ফ্লোরে মোট 9টি করে রুম। এর মধ্যে 7টি রুম হচ্ছে সেপারেট আর 2টি রুম হচ্ছে জয়েন। এই প্রত্যেকটা ফ্লোরে আপনার ভাড়া আসে কত? আচ্ছা, আমি হিসাব করে বলছি, আমি আপনার শুধু বর্ণনা দিচ্ছি যে এক একটা ফ্লোরে হচ্ছে আপনার মোট 9টি করে রুম, 7টা হচ্ছে, 6টি হচ্ছে ইন্ডিভিজুয়াল আর 2টি হচ্ছে একসাথে। তো একটি ফ্লোর দেখালাম, আমরা একটু ছাদের ভিউটা দেখাবো শুধু, পরে আমরা নিচে যেয়ে আবার বিস্তারিত কথা বলবো। চলেন। সিঁড়িগুলো কিন্তু একদম টাইলস করা, একদম সুন্দর। হ্যাঁ, আমরা উপরে যাচ্ছি একটু। এই হচ্ছে ছাদ। আসেন, এই বিল্ডিংয়ের জায়গাটা দেখেন, পুরো জায়গাটা আশেপাশে দেখেন বাড়িঘরে কী অবস্থা। এটা হচ্ছে ছাদ, আপনারা হচ্ছে ছাদ ইউজ করতে পারবেন। এই রশি টসি টানানো আছে, আপনারা কাপড় নাড়বেন। এই দেখছেন সব ফ্যাক্টরি। এই হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, ডানে বামে ফ্যাক্টরির প্রত্যেকটা ফ্লোর ভাড়া দেওয়া, প্রত্যেকটা ঘর ভাড়া দেওয়া, একদম নতুন। আপনারা ছাদের কালার দেখলে বুঝবেন, হ্যাঁ, যে কিছুদিন আগেও এখানে এই যে সুরকি মিক্স করছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই বিল্ডিং বলতে পারেন এত তাড়াতাড়ি করেই কেন বিক্রি করবেন। আমি আবারও বলছি, ওই যে দুইটা বিল্ডিং দেখছেন, ওইটা মালিক নিজের। এখানে উনি একটি নিচতলা করা অবস্থায় এই বিল্ডিংটা কিনেছিলেন, পরে হুট করে একদম পুরো ৬ তলা কমপ্লিট করে ফেলছেন। পুরো তালা, প্রত্যেকটা ফ্লোর, সিঁড়ি সব জায়গায় হচ্ছে আপনার টাইলস করা আছে। এখানে জায়গার পরিমাণ কতটুকু ভাই?
5 শতাংশ জায়গা, 5 শতাংশ জায়গা, ৬ তলা বিল্ডিং, মালিকের বাড়ি সংলগ্ন এবং রাস্তাঘাট ভালো। ঢোকার জন্য প্রায় 8 ফিটের মতো মনে হয় রাস্তা। আরেকটা ফ্লো এখানে কিন্তু আছে, মানে একটা জায়গা আছে। ওনারা যদি একটু জায়গা ছেড়ে বিল্ডিংটা করে, যেহেতু বিল্ডিং করার সময় জায়গা ছাড়তেই হয় বাধ্যতামূলক, তখন প্রায় 10 ফিটের মতো রাস্তা এই বাসাতে ঢুকে যাবে। কিন্তু আপাতত যেটা ঢোকার সময় দেখলাম মনে হয় 6 থেকে 8 ফিটের মতো একটা রাস্তা কিন্তু এখানে আছে। 10 ফিটের রাস্তা হবে। নিচে কিন্তু গাড়ি রাখার গ্যারেজের মতো জায়গা আছে, অর্থাৎ এখানে হয়তো বা এলাকার সবার কথা বলা আছে যে রাস্তাটা বড় হবে। হ্যাঁ, রাস্তাটা 8 ফিটের মতো, প্রায় 10 ফিটের মতো হলে কিন্তু গাড়ি অনায়াসে ঢুকে যাবে। পাশের কি বলে এটা, এই জায়গাটা এখনও খালি আছে, উনি বাউন্ডারি করা, উনি যখন বাড়ি করবেন ছেড়ে দিয়েই হয়তো বাড়ি করবেন। আমি আবার হচ্ছে 5 শতাংশ জায়গা, মালিকের বাড়ি, এখানে হচ্ছে প্রায় 2 লক্ষ টাকার উপরে ভাড়া। জি, দামটা তো অবশ্যই জানা দরকার আপনাদের, এটা আপনাদের অধিকার। দামটা বলছি 3.5 কোটি টাকা। 3.5 কোটি টাকায় 5 শতক জায়গা, ৬ তলা বিল্ডিং, 2 লক্ষ টাকা ওভার ভাড়া।